আমি লাইভে আছি এখন, কানেক্ট আছে অলরেডি ফেসবুক লাইভে।
Three times MP, sir.
হুম।
Three times MP. Three times MP.
এই সাইড যায় না, বাম সাইড যায়, তুই হেন্দি ঢুকতে হইব কে
কি?
তিনবারের এমপি।
ফ্রেম এই সাইড।
না, আপনারা আপনাদের প্রশ্ন বলেন, আপনারা।
আমরা একজন শুনেছি একজন এমপির আত্মীয় আপনার কাছে এসেছেন, স্বজন আপনার কাছে এসেছেন, এই বিষয়টা একটু আমাদের একটু বলেন যে আসলে ঘটনাটা।
তাইলে সুন্দর হইব।
না, আসলে আপনারা জানেন যে আমাদের ঝিনাইদহের কালীগঞ্জ থানার তিনবারের নির্বাচিত সংসদ সদস্য
ভাই ভাই লাইভ হইতেছে, ব্যাকপ্যাক আছে।
আনোয়ার আজিম আনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে লাইভ হইতেছে, শুটিং সব।
উনি এমপি মহোদয়
ওকে।
12 তারিখ গেদে বর্ডার দর্শনা চুয়াডাঙ্গা হয়ে উনি কলকাতা যায় এবং সেখানে ওনার একজন পরিচিত বন্ধু গোপাল নামে একজনের বাসায় ওঠে। তাই সকালে নাস্তা করে সে আসলে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে 13 তারিখ সন্ধ্যা মানে পর থেকেই মানে গোপাল তাকে মানে বলছে সন্ধ্যায় আসবে, আর আসে নাই। তখন এখান থেকে তার পরিবার কিন্তু এটা বিশ্বাস করছে না। তো আসলে আমি আবার এই খবরটা মানে 2 দিন আগেই পাই। ইন্ডিয়ান একজন ভদ্রলোক, আমাদের মাননীয় এমপি মহোদয়েরও ক্লোজ, সে আমাকে আবার টেলিফোন করে কালকের দিন আগের দিন রাতে আমাকে জানায়। তো জানানোর পরে আমি আবার ইন্ডিয়ান মানে যারা মানে গোয়েন্দা কর্মকর্তা বা এসটিএফ তাদের সাথে আমিও কথা বলি। তো আজকে মানে এমপি মহোদয়ের কন্যা সে আমাদের কাছে আসছে যে তার বাবাকে সে টেলিফোনে খুঁজে পাচ্ছে না, সে আসছে। তো আসার পরে আমরা এখনও আবার আমাদের যে এডিসি শাহেদুর সহ আমরা ইন্ডিয়ান যে এসটিএফ পুলিশ বা থানার ওসি, তারপর ডিসি সবার সাথে আমরা কথা বললাম। তারাও অনেক কাজ করছে এবং সর্বশেষ যে উনি যে ওনার নাম্বারটা, উনি দুইটা নাম্বার ছিল, দুইটা নাম্বার ছিল বাংলাদেশি নাম্বার, একটা ছিল ইন্ডিয়ান নাম্বার। তো দুইটা নাম্বারই আমরা ইন্ডিয়ান পুলিশের সহযোগিতায় কিন্তু আমরা দুইটা বাংলাদেশি ইন্ডিয়ান সহযোগিতা আমরা যেটা দেখলাম যে 16 তারিখ সকালে ভোরে দুইটা কল দেয়। একটা কল দেয় হলো তার এপিএসের নাম্বারে, মানে ভোর মেবি 7টা বা 7টা 46 এরকম। আরেকটার কল দেয় হলো তার মানে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সেক্রেটারি মিন্টু ভাইয়ের কাছে। এই দুইটা মূল রিং দিয়েছে, কারণ এত সকালবেলা তো কেউ টেলিফোনটা ধরতে পারে নাই। কিন্তু আবার আমরা যখন ইন্ডিয়ান পুলিশের সহযোগিতা আবার দেখলাম যে ইন্ডিয়ান নামের নাম্বারের যে লোকাল সেটা হচ্ছে মুজাফফরাবাদ, অর্থাৎ বিহারের দিকে। তো সব কিছু মিলিয়ে আসলে আমরাও বেশিটা খোঁজখবর রাখছি। আমরা ইন্ডিয়ানে বাংলাদেশে যারা আছে তাদের সাথে কথা বলছি, ইন্ডিয়ান পুলিশের সাথে কথা বলছি, ওনার পরিবারও আমাদের কাছে, ওনার মেয়ে আসছে, সে মেয়ে আমাদের সাথে কথা বলছে, সেও India কালকে যাবে, তার মানে ওখানে আমরা পুলিশের সাথে কথা বলছি, সবাই আমরা কাজ করছি। জিনিসটা অত্যন্ত আমরা গুরুত্ব দিয়েই আমরা আসলে বিষয়টা দেখছি যে আসলে অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটেছে, যেহেতু বাংলাদেশে না India, সেখানে আমরা প্রতিনিয়ত ইন্ডিয়ান পুলিশের সাথে, এসটিএফের সাথে আমরা যোগাযোগ রাখছি। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে যে মানে কারণটা কি, ওনার টেলিফোন মানে মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ হচ্ছে, বা ইন্ডিয়ান নাম্বারটাও বন্ধ হচ্ছে, খুলছে, এটা কারা করছে, কি কোনো ব্ল্যাকমেলের শিকার।